মানুষের কোনো স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে maaf করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কিয়ামতে তোরে maaf করে দিলাবে এর থেকে বড় পাওয়া আর নাই আল্লাহ এ দেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এই জমিনে ইসলামের জন্য কারা মাইর খায় আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করেছো আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি গুসা করো আমাদের যদি তুমি ভালাইয়া দাও তোমার অভাব নাই কিন্তু আমাদের তোমার মতো আল্লাহ পাব তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজ্ড বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স। জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুঁড়াগুড়ি ফেলেছি বাবু সেই গুঁড়াগুড়ি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেমতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না আল্লাহ তিন হাজার বছর ধরে তুমি যাহার নামের আগুন কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর নিয়ে দু আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও মাবুদ তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পানি আমাদের গাল বেয়ে পানি পড়তেছে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোনো রাজা কাছে পাঠায় পাতি বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিকার হাত ফেরত দিও না বাবু বিরাইয়া দিও না কান্দ ভাইরা কান্দ আর কান্দা কবে আল্লাহ তালা আল্লাহ রহমতকে তুমি দয়াকে একশো ভাগ করছো ভাগ দিছ সারা দুনিয়ায় নিরানব্বই ভাগ তোমার কাছে